পরিমিতির সকল সূত্র হ্যাঁ, পরিমিতির সকল সূত্রগুলো আমি তোমাদের বলবো। দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রে দেখো ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, হ্যাঁ, বা এ ইন্টু বি বর্গ একক, এ দৈর্ঘ্য প্রস্থ, ঠিক আছে। পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ বা 2a plus B একক। কর্ণ হচ্ছে ডি, ডি হচ্ছে কর্ণ, এই ডিটা হচ্ছে কর্ণ। দেখো রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার বা A square plus B square একক, root over square plus B square একক। তারপর হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য বা এ ইন্টু এ, এই যে দৈর্ঘ্য, ঠিক, বা এ স্কোয়ার বর্গ একক। পরিসীমা 4 ইন্টু বাহু দৈর্ঘ্য বা 4a, ঠিক আছে, 4a একক। কর্ণ ডি, ঠিক আছে, ডি এটা হচ্ছে, ডিটা হচ্ছে কর্ণ, তাহলে root over square plus square মানে 2a square, root over 2a square মানে হচ্ছে যদি আমরা রুট থেকে বার করে দিই এটা, তাহলে এ রুট টু একক, ঠিক আছে। সামান্তরিকের ক্ষেত্রে ক্ষেত্রফল কি ভূমি ইন্টু উচ্চতা বা বি, বি ইন্টু এইচ, এই যে বি ভূমি উচ্চতা এইচ, ঠিক আছে, বর্গ একক। পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ বা 2ab, ঠিক আছে, 2 ইন্টু এ প্লাস বি একক। আবার ক্ষেত্রফল কি, ক্ষেত্রফল যদি আবার মানে এর ক্ষেত্রফল হচ্ছে কি কর্ণ ইন্টু কর্ণের উপর অঙ্কিত লম্ব, কর্ণের ওপর যে লম্বটা হয়েছে সেটা, ডি কর্ণ, ডিটা হচ্ছে কর্ণ, আর কর্ণের ওপরে যে লম্বটা হয়েছে এই যে এইচ, ডিএইচ, ঠিক আছে, এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। আর রম্বস, রম্বসের ক্ষেত্রফল কি 1/2 ইন্টু মানে হাফ ইন্টু প্রথম কর্ণ ইন্টু দ্বিতীয় কর্ণ। প্রথম হাফ যে ডি ওয়ান, ডি ওয়ানটা প্রথম কর্ণ, ডি টুটা দ্বিতীয় কর্ণ বর্গ একক। পরিসীমা 4a, পরিসীমা কি 4a, ঠিক আছে। তারপর সমকোণী ত্রিভুজ ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, দেখো হাফ এ, এটা ভূমি উচ্চতা এইচ, ঠিক আছে, বর্গ একক। দুটি বাহু ও অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকলে, যদি দুটো বাহু আর অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকে তাহলে তাদের ক্ষেত্রফল কি হবে half into A B sine theta বর্গ একক, ঠিক আছে। আর যদি পরিসীমা অতিভুজ প্লাস ভূমি প্লাস লম্ব, ঠিক আছে, এর পরিসীমা হবে যদি দুটো বাহু ও অন্তর্বর্তী কোণ দেয়া থাকে। পিথাগোরাসের সূত্র অনুযায়ী কি অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা জেনে রাখবে, ঠিক আছে। সমবাহু ত্রিভুজ হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 এ স্কোয়ার বর্গ একক, এখানে এ কিন্তু বাহু, ঠিক আছে। লম্ব বা মধ্যমার সূত্র এডি সমান √3 a by 2 একক। পরিসীমা এই যে এস, পরিসীমা এস হচ্ছে 3a, ঠিক আছে, 3a একক।
তারপরে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? B into root over 4 A square minus B square by 4 বর্গ একক, ঠিক আছে। মধ্যমা এডি, এই যে এডি মধ্যমা, এডি এই যে লম্বা যে মধ্যমাটা, তা root over 4 A square minus B square by 2 একক। পরিসীমা এস হচ্ছে 2a plus B একক, ঠিক আছে, 2a plus B একক। হচ্ছে বিষয় হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, হচ্ছে পরিসীমা কি? A plus B plus C একক। অর্ধ পরিসীমা তাহলে কি হবে? A plus B plus C by 2 একক, ঠিক আছে, A plus B plus C by 2, অর্ধ বললে অর্ধ, অর্ধ পরিসীমা বললে মানে অর্ধেক হবে, বাই 2 হবে। ক্ষেত্রফল হচ্ছে রুট ওভার এস ইন্টু মানে এস গুণিত S minus A first bracket আবার গুণিত এস মাইনাস বি গুণিত এস মাইনাস সি বর্গ একক, ঠিক আছে। তারপরে ট্র্যাপিজিয়াম, ক্ষেত্রফল কি? H into A plus B by 2 বর্গ একক, ঠিক আছে। মধ্য এইচ ইন্টু এইচ হচ্ছে যে মধ্যবর্তী দূরত্ব, এই যে মধ্যবর্তী দূরত্বটা ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, যেটা সমান আছে সেই বাহুদ্বয়ের যোগফল, ঠিক আছে, এই যে সমান বাহুদ্বয় এ প্লাস বি এর যোগফল বাই 2। পরিসীমা হচ্ছে চারটে বাহুর সমষ্টি, পরিসীমাটা কি হবে? চারটে বাহুর সমষ্টিটা, ঠিক আছে। বহুভুজ, এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল যদি বলে তাহলে কি করব আমরা? N into A square by 4 cot 180 degree by N বর্গ একক, যেখানে এন হচ্ছে বাহুর সংখ্যা আর এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, এটা মনে রাখবে। বৃত্ত হচ্ছে ক্ষেত্রফল কি? বৃত্তের ক্ষেত্রফল pi r square h, pi r square বর্গ একক, আর পরিসীমা 2 পাই আর একক। বৃত্তাংশ বা বৃত্তচাপের দৈর্ঘ্য যদি বলে বৃত্তাংশ বা বৃত্তচাপের দৈর্ঘ্য এস, এই যে বৃত্তাংশ বা বৃত্তচাপের দৈর্ঘ্য এসটা, তাহলে কি হবে? আর থিটা সমান কি হবে? Pi by pi into r theta, তো তাহলে pi I r theta by 180 degree একক। আর বৃত্ত কলার ক্ষেত্রফল জানতে চাইলে কি হবে? Pi r square theta by 360 degree বর্গ একক, ঠিক আছে। এই যে এ ও আর বি এর ক্ষেত্রফলটা জানতে চেয়েছে, ঠিক আছে। আর যেখানে পায়ের মান কি 22/7, তাহলে কত মান? 3.1416 প্রায়। আর হচ্ছে ব্যাসার্ধ, এস হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্য, এই যে বৃত্তচাপের দৈর্ঘ্যটা, আর হচ্ছে ব্যাসার্ধটা, আর থিটা কেন্দ্রে উৎপন্ন যেটা কোণ, ঠিক আছে। আয়তাকার ঘনবস্তু, দৈর্ঘ্য এ, দৈর্ঘ্য প্রস্থ বি, উচ্চতা হচ্ছে সি, ঠিক আছে। তাহলে কর্ণের দৈর্ঘ্য কি হবে? Root over A square plus B square plus C square একক। সমগ্র তলের ক্ষেত্রফল 2 into A B plus BC plus C A বর্গ একক। আয়তন কি হবে? সমগ্র তলের আয়তন এ বি সি ঘন একক, ঠিক আছে।
তারপরে হচ্ছে শুধু চার দেওয়ালের ক্ষেত্রফল যদি বলে 2 into A plus B into C বর্গ একক, ঠিক আছে। আর ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হচ্ছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটি হচ্ছে একক ধরা হয়েছে। কর্ণের দৈর্ঘ্য তাহলে √3 এ একক, তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 6 এ স্কোয়ার বর্গ একক। ঘনকের আয়তন এ কিউব ঘন একক। ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য √2 এ একক, ঠিক আছে। সমবৃত্ত ভূমিক বেলন বা সিলিন্ডার যেটাকে বলে, ঠিক আছে। উপরিতল বা নিম্নতল বা ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক, ঠিক আছে, পাই আর স্কোয়ার বর্গ একক। চারপাশ বা বক্রপৃষ্ঠের এর ক্ষেত্রফল, এই যে চারপাশটা, হ্যাঁ, যা বা বক্র যেটা বক্র হয়ে আছে তার ক্ষেত্রফলটা কি হবে? ভূমির পরিধি ইন্টু উচ্চতা, মানে 2 পাই আর এইচ বর্গ একক। সমগ্র তলের ক্ষেত্রফল বা পৃষ্ঠতলের ক্ষেত্রফল 2 pi R into R plus H বর্গ একক। আয়তন ভি, ভি বলতে আয়তনকে বোঝায়, হচ্ছে পাই আর স্কোয়ার এইচ ঘন একক। কোণক হচ্ছে ব্যাসার্ধ আর, ব্যাসার্ধটা হচ্ছে আর, হেলানো উচ্চতা এল, এই যে হেলানো উচ্চতাটা হচ্ছে এল, ঠিক আছে। ভূমিতলের ক্ষেত্রফল যদি বার করতে বলে তাহলে কি হবে? পাই আর স্কোয়ার বর্গ একক। বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফলটা হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফল, যেমন pi R square theta by 360 degree বর্গ একক। চারপাশের ক্ষেত্রফল পাই আর এল বর্গ একক, হ্যাঁ, সমগ্র এই যে চারপাশ পাই আর এল। সমগ্র তলের এর ক্ষেত্রফল হচ্ছে pi R square plus pi R L বর্গ একক। এখান থেকে যদি পাই আরটা কমন নেওয়া হয় তাহলে কি থেকে যাচ্ছে? একটা আর থেকে যাচ্ছে আর একটা এল থেকে যাচ্ছে, পাই আরটা কমন নিয়ে নিয়েছিলাম বর্গ একক। বৃত্তকলার চাপের দৈর্ঘ্য বলে যদি 2 pi R theta by 360 degree একক। এল সমান কি জানি R square plus H square. কোণকের ভূমির পরিসীমা বৃত্তের পরিসীমা সমান 2 পাই আর একক। কোণকের আয়তন হাফ ইন কোণকের আয়তন 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক, ঠিক আছে। গোলক সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে কি হবে? 4 পাই আর স্কোয়ার বর্গ একক, ঠিক আছে। আর আয়তন 4/3 পাই আর কিউব ঘন একক। ওকে।